হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, যেই ভিডিওর জন্য তোমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলে যে অনির্বাণ কবে একটা নার্সারির সন্ধান দেবে। আর দেখো, আমি যখন দিই কোনো নার্সারির সন্ধান, সেটা শুধু নার্সারি থাকে না, নার্সারি থেকে গিয়ে বড় কিছু থাকে। আর এতদিন পর যখন একটা নার্সারি ভিডিও আসছে, তা সেটা শুধু নার্সারি ভিডিও থাকবে না, সেটা কিন্তু এক্সট্রিম পর্যায়ে চলে যাবে। আজকে তোমাদের আমি কোনো নার্সারি দেখাতে আসিনি, আজকে কিন্তু তোমাদের একটা কারখানা সন্ধান দেবো। এই কারখানা থেকে যা প্রোডাকশান হয়, এই প্রোডাকশান কিন্তু শত শত নার্সারিতে ছড়িয়ে পড়ে। মানে এই একটা জায়গা থেকে শত শত নার্সারির মানে খোরাক যায়, বুঝতে পারছো তো কোন জায়গায় আজকে সন্ধান দিতে চলেছি। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, আমার সাথে চলে আসো। আমি কোথায় তোমাদের নিয়ে যাচ্ছি, তোমরা জাস্ট পাগল হয়ে যাবে জায়গাটা দেখলে, আর বলবে অনির্বাণ এটা কি ছিল। হ্যাঁ, এই কনফিউশনটা তোমার মাথায় ঘুরবে। চলে আসো আমার সাথে। তো বন্ধুরা, চলে এসেছি জয়মাতা নার্সারিতে। আর যেমনটা তোমাদের বলছিলাম যে এইখানে কিন্তু আছে ফ্যাক্টরি, এটা কোনো নার্সারি না, আমি বলছি ফ্যাক্টরি। আর ফ্যাক্টরিতে জানো তো কি হয়, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে যখন কিছু পারচেস করবে তার দাম কিন্তু অনেক অনেক কম হয়। তো এই ফ্যাক্টরি থেকে যখন তোমাদের নিকটবর্তী নার্সারি, সেই কাকা জ্যাঠাদের নার্সারিতে যখন গাছগুলো যাবে, তখন এর দাম কিন্তু দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে। তো আজকে তোমাদের এই ফ্যাক্টরির সন্ধান দিলাম, যেখানে সুলভে সেরা কোয়ালিটির এরকম অর্কিড থেকে শুরু করে ইনডোর গাছ অভাবনীয় প্রাইসে তোমরা পাবে। তোমরা চমকে যাবে যে এত দারুণ দারুণ কোয়ালিটির গাছ এত সস্তায় কি করে দেওয়া সম্ভব। যেমনটা বললাম, এখানে ডাইরেক্ট একদম কোনো কথার কথা না, ডাইরেক্ট থাইল্যান্ড থেকে গাছ ইম্পোর্ট করা হয়। আর বুঝতেই তো পারছো, ডাইরেক্ট থাইল্যান্ড থেকে যখন কোনো গাছ আসছে, সেই গাছের দাম অটোমেটিক্যালি কম হবে। বেশি কথা আর বাড়াচ্ছি না, আজকে যার নার্সারিতে এসেছি, এবার চলো তার কথা তার মুখ থেকে শুনে নেওয়া যাক। তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। শানু ভাই, কি খবর?
ভালো, ভালো আছেন?
একদম ভালো আছি। অনেক দিন পর, আমি তো চিনতেই পারছি না নার্সারিতে এসেছি না ফ্যাক্টরিতে চলে এসেছি। কি করেছেন কি?
এই করছি, নমস্কার দাদা।
অর্কিড একদম একদম শানু ভাইকে, মানে যারা আমার ভিডিও প্রথম থেকে দেখছো, মানে প্রায় 3 বছর হলো আমি এখানে আসা যাওয়া করছি।
হ্যাঁ, আর কি বলবো,
আর আমি লাস্ট টাইম যখন এসেছিলাম তখন শানু ভাই এইটা তৈরি হচ্ছিল, আর আজকে কিন্তু এই শেডটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। আর অর্কিড নিয়ে তো আলাদা রকমেরই ব্যাপার স্যাপার চলছে। তো অর্কিড, এত অর্কিড, আরে কত অর্কিড আছে এখানে,
অনেক আছে, অনেক।
কত ভ্যারাইটি আছে?
ডেন্ড্রোবিয়াম আছে 25টা কালার ভ্যারাইটিস আছে, 25টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
ক্যাটেলিয়া আছে 7টা মনে হচ্ছে কালার আছে।
হুম
অনসিডিয়াম 5টা মতো কালার আছে।
হুম।
হ্যাঁ, আছে অনেক রকম ভ্যারাইটিস আছে।
তারপর তো ভেন্ডা থেকে শুরু করে সবই তো আছে। এখানে পেছনে একটা দারুণ কালার আমি দেখাই তোমাদের, জাস্ট দেখো, এটা হচ্ছে ডনমেরি, ঠিক আছে, মানে এখন মোস্ট ভাইরাল।
ডনমেরি,
আর শানু ভাইয়ের কাছে কিন্তু প্রচুর চারা অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু আসলে নিতে পারো। প্রথমেই শানু ভাই এই জায়গার লোকেশানটা একটু ভালো করে মানুষজনকে বোঝান তো, কী করে আসবে কলকাতা থেকে।
আমার নার্সারির নাম joymata nursery, গ্রাম গাড়াল, সোনারপুর থানার মধ্যেই পড়ছে।
হ্যাঁ, হুম
কলকাতা থেকে এলে সে আপনার সোনারপুরে নামতে হবে, বা চাম্পাহাটি নেমেও আসা যাবে।
হুম হুম
সোনারপুর থেকে নেমে অটো করে এসে তেমাতা বলে একটা জায়গা আছে, তেমাতায় আসতে হবে।
হুম,
তেমাতা থেকে টোটো করে নার্সারি, জয়মাতা nursery, joymata nursery বললেই বলে দেবে।
নার্সারি নাম বললেই হয়ে যাবে, খুব ইজি রুট। আজকে কিন্তু আমি অটো রুট ধরেই এসেছি, অন্যবার আমি অন্যবার আসি।
আর কেউ যদি কলকাতা থেকে আসে, গাড়িতে আসে, রুবির দিক থেকে আসে যাবে।
হুম হুম হুম। আর আমি গুগল ম্যাপের লোকেশান ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমাদের যাতে অসুবিধা না হয়। তো এখানে আমি একটু এইদিকে দেখাচ্ছি, মানে কি কত ভ্যারাইটি এখানে আছে আর কত কালেকশান। এই গাছটা জাস্ট দেখো, আমি তোমাদের একটা গাছ দেখাচ্ছি, এই গাছটা জাস্ট দেখো, গাছের গ্রোথটা জাস্ট দেখো কী লেভেলে হয়েছে। আর এবার কিন্তু গাছের বিভিন্ন রকমের আমি পটিং মিডিয়া দেখতে পাচ্ছি, মানে এখানে তো দেখতে পাচ্ছ এক ধরনের পটিং মিডিয়া, সামনে ঘেস আছে, তারপর ঝামা পাথর আছে, সব কিছুতেই গাছ বসছে। দূর মানে যত দূর তোমাদের চোখ যাচ্ছে তত দূর কিন্তু গাছ আছে। কত গাছ আছে আমি বলছি, মানে মজাই বলছি, দাদাও মনে জানে না কত হাজার গাছ আছে। দাদা জানেন কত হাজার গাছ আছে? তো আমি চলো এবার একটুখানি আগে আগে দেখাই। তো একটুখানি বন্ধুদের বলুন যে এখন মানে আজকে যখন ভিডিও করছি ডিসেম্বর মাসের স্টার্টিংয়ে, এখন মানে অর্কিডের স্টার্টিং কত টাকা থেকে শুরু? একদম শুরু ডেন্ড্রোবিয়াম
150 টাকা থেকে শুরু,
150 টাকা থেকে শুরু। এবার একটা ক্যাটেলিয়া, সামনে একটা ক্যাটেলিয়া দেখতে পাচ্ছি, ক্যাটেলিয়া প্রচুর ক্যাটেলিয়া আছে। ক্যাটেলিয়া কীরকম দামে শুরু?
300, 350,
আচ্ছা, মানে যেরকম মানে, আর প্রতিটা গাছে হেলথ কিন্তু একদম টপ ক্লাস হেলথ। আচ্ছা, ডনমেরি নিয়ে এত কথা, ডনমেরির তাও এখন কীরকম দাম চলছে মোটামুটি?
1000 টাকা।
1000 টাকা। বাপরে, দেখো ডনমেরি নিয়ে কিন্তু প্রচুর রকমের দামাদামি চলছে, মানে শানু ভাই কেন অকপট বলে দিচ্ছে। আর একটা কথা আমি বলছি, আজকে ভিডিওটা করছি, আজকে যখন মানে 2025-এ মানে ডিসেম্বর মাস চলছে, এই সময় কিন্তু এই দামটা চলছে। আর কেউ যদি এক বছর পর দেখে শানু ভাইয়ের কাছে আসো, তাহলে কিন্তু হবে না, তখন কিন্তু দাম অবশ্যই চেঞ্জ হয়ে যাবে। তো আমি একটু আর একদম 6 মাস কেন, 1 মাস পরেই গাছের দাম, এটা বুঝতে হবে, এটা গাছটা বুঝতে হবে ব্যাপারটা।
6 মাস পরেও চেঞ্জ হতে পারে, 1 মাস পরেও চেঞ্জ হতে পারে, গাছের গ্রোথের ওপরে, গাছের
গাছটা কিন্তু ওরকম না যে সারা জীবন একই দাম থেকে যায়, এই জিনিসটা বুঝতে হবে। তো তোমাদের জাস্ট দেখাচ্ছি, মানে প্রচুর শয়ে শয়ে কিন্তু এখানে গাছ অ্যাভেলেবেল আছে। আর তোমরা জানো শানু ভাই নার্সারিতে শুধু অর্কিড না, মানে হেন কোনো গাছ নেই যেটা নেই। চলো আগে আগে যাই, তোমাদের দেখাই। আজকে একটা দারুণ জিনিস তোমাদের দেখাবো। এটা এতদিন আমি শানু ভাই নার্সারিতে এসেছি, এত রকম মানে কোনোবার সেরকমভাবে তোমাদের সামনে দেখাইনি। আজকে একটা দারুণ জিনিস তোমাদের দেখাবো। আর একটু এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে দেখো কত রকম, এগুলোও কিন্তু অর্কিড, ঠিক আছে। জাস্ট দেখো দেখো দেখো, প্রচুর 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 চারা। এইখানে দেখো আমার একটা খুব প্রিয় একটা গাছ, ঠিক আছে, দেখো অনসিডিয়াম, দেখো ফুলের রং দেখো, ঠিক আছে। এখানে একটা দারুণ কালারের আমি একটা ফুল দেখলাম, ঠিক আছে। দেখো ওইদিকে একটু যাই। এইগুলো শানু ভাই তাও কীরকম দাম আছে?
এগুলো 500 করে দিচ্ছি।
500 করে। দেখো, আর প্রতিটা গাছের হেলথ একদম top class, top class health. এই যেই গাছটার কথা, যেই কালারটার কথা বলছে, এইখানে দেখলাম, মানে জাস্ট দেখো দুর্দান্ত। অর্কিড তো হলো, অর্কিডের সাথে সাথে কিন্তু ইনডোর গাছ, ইনডোর গাছে এইরকম কালেকশান আমি দ্বিতীয় কোনো জায়গায় দেখেছি বলে আমার মনে হয় না। Not only that, আমি জানো যে গার্ল স্ট্রিটেও আমি যাই, আপনি জানেন গার্ল স্ট্রিটে ভিডিও করি, সেখানকারও প্রচুর মানুষ আমার ভিডিও দেখে আপনার এখানে এসে গাছ নিয়ে গিয়ে ওখানে বিক্রি করছে। তো মানে রাফলি আপনি একটা বলুন যে কত ভ্যারাইটির ইনডোর গাছ আছে?
অনেক ভ্যারাইটিস, এক লমাই আছে আমার কাছে 30টা ভ্যারাইটিস মনে হয় আছে, 30 35 আরও বেশি আছে।
আচ্ছা,
40টা ভ্যারাইটিস আছে।
এই সামনে এগুলো কি আছে?
এই অ্যাসপারামের ফিলোডেন্ড্রনই আমার কাছে 40-50টা ভ্যারাইটিস আছে।
অ্যাসপারাগাস।
ফিলোডেন্ড্রনের মধ্যে 50টার মতো পাওয়া যাবে।
আচ্ছা, একদম ছোট, যে ছোট সব থেকে ছোট চারা সেলেবেল কত থেকে স্টার্ট?
ডেসিনার ওরকম আছে
সেটা যে যাই হতে পারে, 50 টাকা থেকে শুরু, আর একদম সেটা 4-5 হাজার টাকা অবধি গাছ আছে।
50 টাকা, 40 টাকা, হ্যাঁ আছে, অনেক রকম আছে।
তাহলে বুঝতে পারছো তো, পেছনে পুরো অ্যাগ্লোনিমার ক্ষেত। এখানে সুপার হোয়াইট থেকে শুরু করে মানে যারা অ্যাগ্লোনিমার লাভার তারা বুঝতেই পারছো কী কী ভ্যারাইটির। এগুলো তো সব মানে বিক্রির জন্য তো শানু ভাই।
হুম হুম হুম
তো মানে শানু ভাই, এখানে যদি এখান থেকে যদি কেউ গাছ নিতে হয় তাহলে তো তাকে এখানে আসতে হবে, মানে অনলাইনের ব্যবস্থা তো এখনও শুরু হয়নি, তো কি শুরু হবে কি?
হুম হুম আসতে হবে, দেখা যাক।
এত কালেকশান শানু ভাইয়ের, মানে যেটা আমি বলি যে একবেলা দেখে শেষ করা যাবে না। তো তোমাদের কিন্তু একটু আসো, আমি বলছি সোনারপুর থেকে একটুখানি ডেফিনেটলি তোমাদের কিন্তু মন জয় হয়ে যাবে।
8 কিলোমিটার।
8 কিলোমিটার, তো বুঝতেই পারছো। এবার চলো একটা দারুণ জায়গা তোমাদের দেখাবো। মানে শানু ভাই তো জায়গা এক একটা জায়গা এক এক রকম গাছ, সেটা দেখাবো। আর যেতে যেতে দুর্দান্ত কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। যাচ্ছিলাম একটা স্পেশাল জায়গা তোমাদের দেখাবো বলে, কিন্তু আটকে গেলাম, মানে আটকে দেওয়া হলো এই প্লুমেরিয়ার কালারটা দেখে। এইগুলো ব্যাপারে একটু বলুন, এইগুলো কি নতুন এসছে?
হুম হুম
তো এগুলো কবে থেকে পাওয়া যায়? মানুষজন তো মানে প্লুমেরিয়া
মার্চ এপ্রিল থেকে প্রোডাকশানে করে দেবো সব।
এগুলো প্রতিটা কি থাইল্যান্ড থেকে, থাইল্যান্ড ভ্যারাইটি?
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমরা জাস্ট কালার দেখো, অসাধারণ কালার। মার্চ এপ্রিল মাস থেকে কিন্তু তোমরা এই সব প্লুমেরিয়ার কালার কিন্তু অ্যাভেলেবল পাবে। আমার বাড়িতে যে প্লুমেরিয়াটা দেখে দেখো, ওটা কিন্তু শানু ভাইয়ের থেকে নিয়ে যাওয়া, 12 মাস ফুল হয়, 12 মাস। আর মানে অসাধারণ দেখো।
সিঙ্গাপুর ভ্যারাইটি
তো এখানে প্লুমেরিয়া পেছনে দেখতে পাচ্ছ, মানে কত অ্যাডেনিয়াম, কত ভ্যারাইটি অ্যাডেনিয়াম তোমাদের লাগবে, কত কালার এখানে আছে, গুনে শেষ করতে আমি আর একটা একটা করে ধরে দেখাচ্ছি না তোমাদের।
150 মতো ভ্যারাইটিস আছে, কালার আছে
তো অ্যাডেনিয়াম স্টার্টিং প্রাইস কীরকম আছে?
100,
100, মানে ওই একদম। আর 100-এ যেটা খুশি নাও, যেখানে যেটা খুশি নাও, 150 কালার আছে, যেটা খুশি তোলো, তুলে কিন্তু বাড়িতে নিয়ে যাও।
150 কালার আছে।
আর এখানে এমন না যে এটা মোটা ওটা সরু বলে আলাদা আলাদা দাম, মানে যেটা খুশি নেবে 100 টাকা। আর এইখানে আরেকটু তোমার দেখিয়ে দিচ্ছি, এখানে একটা জবার পুরো ক্ষেত, ঠিক আছে, প্রচুর কালারে জবা। জবা কত করে শানু ভাই?
জবা সব কোকোপিটে করা আছে 50 টাকা করে,
সব কোকোপিটে 50 টাকা। আমি একটুখানি তোমাদের জবাগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা খুশি জবা নাও, যেটা খুশি, মানে দেখো জাস্ট কালারগুলো দেখো, যেটা খুশি নেবে 50 টাকা। মানে কি বলবো, কিছু বলার নেই, এত সুন্দর কালার আর প্রচুর চারা, প্রচুর। মানে আমি কি বলতে পারি যে একটা ভিডিওতে যদি আমি দেখানোর চেষ্টা করি, এটা কখনোই পসিবল না। দেখো শয়ে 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 চারা। এখন চলে এসেছি joymata nursery কোয়ারেন্টাইন ডিপার্টমেন্টে। তো শানু ভাই, গাছ আসার পর তো এখানে গাছ কোয়ারেন্টাইন হয়, কতদিন থাকে এখানে গাছ?
45 ডেজ।
আচ্ছা, এখানে যত গাছ আমি দেখছি সব কি থাইল্যান্ড থেকে এসছে?
হুম হুম,
বাপরে, আর
অর্কিডটা পুরো থাইল্যান্ডের।
মানে পুরো সমুদ্র, পুরো সমুদ্র, অর্কিডের সমুদ্র। আর কথার কথা না যে থাইল্যান্ড থেকে গাছ এনে বিক্রি করছি, কারণ অনেকে তো আজকাল যা করছে, মানে সেই মৌলালি থেকে গাছ এনেও বলছে থাইল্যান্ড থেকে গাছ আনছি। তো একদম 100% জেনুইন থাইল্যান্ড থেকে এখানে গাছ আসে। আর তার প্রতিটা গাছের কালেকশান আর প্রতিটা গাছের হেলথ অসাধারণ। এখানে টোটাল কত ভ্যারাইটি গাছ আছে শানু ভাই?
25, 25টা কালার আছে ডেন্ডোরিয়ামে, এই ডেন্ডোরিয়ামে ক্যাটেলিয়া আছে, ওনার 7টা 8টা কালার আছে।
আচ্ছা, ডেন্ড্রোবিয়াম, আচ্ছা, আর কি আছে? আচ্ছা,
অনসিডিয়াম আছে,
হুম
মাকারা, মাকারা আছে,
হুম,
ডেন্ডোরিয়াম নোবেলিস্ট আছে,
আচ্ছা, দেখো অপূর্ব,
এপিডেন্ডোরিয়াম আছে, অনেক ভ্যারাইটিস আছে।
প্রচুর প্রচুর। আর পেছনে ডরমেরি দেখতেই পাচ্ছ, ঠিক আছে, জাস্ট দেখো অসাধারণ।
দাঁড়ানথারা আছে,
আমি বলছি যে দেখে তোমরা শেষ করতে পারবে না, এখানে এত ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, মাথা খারাপ হয়ে যাবে। আর আজকে খুব স্পেশাল ভিডিওটা হতে চলেছে, কারণ হচ্ছে অনির্বাণ একা আসেনি, তোমাদের খুব পরিচিত একজনকেও ধরে নিয়ে এসেছি।
আমার এক দাদাও আছে।
আর এখন মনোজিৎ দাকে জিজ্ঞেস, মনোজিৎ দা প্রথমবার এসছে, আমি বহুবার এসেছি, কীরকম লাগছে জাস্ট বলো তো।
আমার 18 বছরের অভিজ্ঞতাতে আমি এত সাজানো এত সুন্দর নার্সারি এবং এত সুন্দর ব্যবস্থাপনা যে গ্রুপ ওয়াইজ আলাদা আলাদা করে সিলেকশন করে গাছ রাখা আমি ফার্স্ট টাইম দেখছি।
হ্যাঁ, অসাধারণ কোয়ারেন্টাইন ডিপার্টমেন্ট।
এবং আমি কোয়ারেন্টাইন ব্যাপারটা শুনেছিলাম, আজকে চাক্ষুষ করে দেখলাম এবং ওনার ব্যবস্থাপনা এত ভালো। আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা ওনার বাগান থেকে গাছ নিতে হবে না, শুধু একবার দেখতে আসুন ব্যবস্থাপনা কেমন।
হুম হুম হুম
এখানে আমি চারদিক ঘুরে যখন দেখলাম ওনার কোয়ারেন্টাইনে এত বড় বড় ফ্যানের ব্যবস্থা আছে, যেগুলো দেখে আমার অসাধারণ লেগেছে।
একদম।
এবং ওনার এখানে লাইটিংটাকে ফিল্টার করার জন্য যে ব্যবস্থা রয়েছে, সত্যি হ্যাটস অফ।
হুম, তুমি যেটা বলো ভিডিওতে।
আমি ভিডিওতে সবসময় বলি যে স্প্রিংকলার লাগান, লাইটের ফিল্টার ঠিক মতো রাখুন।
হুম,
তো দাদার এই কনসেপশনকে আমি স্যালুট না করে পারবো না। আর আমি প্রেমে পড়ে গেলাম দাদার বাগানের। আমি মাঝে মাঝেই বেড়াতে আসবো, ঠিক আছে, দাদার বাগানে পিকনিক করতে আসবো।
মাঝে মধ্যে কি এটাই বলছিলাম।
আর আপনারাও আসুন। শুধু অর্কিড নয়, দাদার
সব সময় আসবেন।
হ্যাঁ একদম, ওইদিকে তোমার পেছনেই আছে।
ইনডোরের কালেকশন। আর এইখানে দেখুন কিভাবে সাজানো দাদার বাগান। এবং
যারা গাছ চেনো তারা জানো যে এটা কি গাছ, আমি বলছি না, তোমরা বুঝতেই পারছো এটা কী ধরনের গাছ। আর তার এরকম ছোট চারা আজ পর্যন্ত তোমরা দেখেছো কিনা আমি জানি না, ঠিক আছে? জাস্ট দেখো, অপূর্ব, মানে শয়ে শয়ে হাজারে হাজারে চারা এখানে রাখা আছে। হ্যাঁ মনোজিৎ বাবু যেটা বলছিলে, যেরকম মিডিয়া।
মিডিয়া যেমন দেখলাম এখানে অসাধারণ।
হ্যাঁ
এবং আমার কাছে সবচেয়ে আশ্চর্যের যেটা বিষয় মনে হয়েছে, আমি কখনো কাউকে সাজেস্ট করিনি, সেটা হচ্ছে যে কেউ কখনো সিন্ডারে গাছ করুন, অনেককে করতে দেখেছি।
হ্যাঁ,
আমি অবাক হয়েছি যে উনি অনসিডিয়াম সিন্ডারে করেছেন এবং সফলভাবে অনসিডিয়াম করেছেন।
হুম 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 হুম
আপনাদের সবাইকে এই বাগান ঘুরে দেখানোর যে দায়িত্ব অনির্বাণ নিয়েছে, আমি মানে খুব বলতেই হবে যে শানু ভাই না থাকলে আমি এটা জানতে পারতাম না।
হুম
আমার 18 বছরের অভিজ্ঞতা ফেল করে গেল আজকে, যে উনি এমনভাবে এক্সপেরিমেন্ট করছেন এবং সেগুলো সফল হচ্ছেন, অসাধারণ।
হুম,
ওনার বাগানের পরিবেশের টেম্পারেচার কন্ট্রোল এত সুন্দর, আপনারা এলে দেখতে পাবেন যে গাছের সঙ্গে উনি কথা বলেন, গাছগুলোর ভালো মন্দ উনি দেখেন। আমি জানি না প্রতিটা হাউস, ওনার এখানে আমি 5টা হাউস ঘুরে দেখলাম, 5টা হাউসেই আলাদা করে ঘড়ি লাগানো। গাছেরা ঘড়ি দেখে কিনা আমি জানি না, অথবা উনি ঘড়ি দেখে গাছেদের ট্রিটমেন্ট করেন কিনা সেটাও আমি জানি না।
<laughs> সব জায়গায় মিটার লাগানো আছে।
এবং প্রত্যেকটা জায়গাতে ওনার হিউমিডিটি এবং টেম্পারেচার চেক করার যে বিশেষ ব্যবস্থা আছে, সেটা কিন্তু সত্যি প্রশংসাযোগ্য।
হুম, একদম একদম।
আর গাছের হেলথ নিয়ে কোনো প্রশ্ন হবে না। এইখানে দেখুন যেগুলো জাইগেন্টিয়া ভ্যারাইটি আমরা জানি, থাইল্যান্ড থেকে যে জাইগেন্টিয়া ভ্যারাইটি আসে, এই অঞ্চলে টোটাল ওনার জাইগেন্টিয়া ভ্যারাইটি আছে।
হুম
উনি আমাকে ঘুরে দেখিয়েছেন, 9টা ভ্যারাইটি আছে, 9টা ভ্যারাইটির গাছ, প্রত্যেকটা হেলদি ভ্যারাইটি, প্রত্যেকটা।
হুম, একটা তুলে দেখাও, একটা হাতে তুলে দেখাও।
এইখানে রুট দেখুন আপনারা কিভাবে রুট ডেভেলপ করছে। হ্যাঁ, উনি এটাকে ইনিশিয়াল স্টেজে রেখেছেন, এরপরে উনি পটিং চেঞ্জ করবেন বলে জানিয়েছেন, কারণ দীর্ঘদিন ধরে এই হাস্কের মধ্যে ভালো থাকবে না।
হুম
কিন্তু গাছগুলো যে হেলদি তার প্রমাণ হচ্ছে এখানে ভেলামেনগুলো দেখুন, রুট এসেছে, ভেলামেন এসেছে, এবং এই গাছগুলো ম্যাচিওর প্ল্যান্ট, এবছর কোনো কোনো গাছে কিন্তু ফুল এসে যাবে।
হুম, রুট। হুম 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 অপূর্ব, অপূর্ব।
এখানে আপনারা 9টা কালার পাবেন। এইখানে সিডলিং রয়েছে ভেন্ডার, এগুলো সবে এসেছে, কোয়ারেন্টাইনে রয়েছে, এগুলোকে এখন উনি প্রসেস করেননি।
হুম, একদম। হুম
এই টোটাল জায়গাতে রয়েছে, ঠিক আছে।
হুম, দুর্দান্ত, দুর্দান্ত।
অসাধারণ, অসাধারণ। সামনে কিছু ক্যাটেলিয়া আছে, যে ক্যাটেলিয়াগুলো দেখলে অবাক হতে হবে যে উনি যে প্রাইসে দেবেন বলে আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রাইসে আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলের আর কেউ দিতে পারবে বলে মনে হয় না।
হুম হুম
এবং শুধু তাই নয়, এই ক্যাটেলিয়ার মধ্যে কোথাও কোথাও উইথ বার্ডস, দেখুন বার্ডস এসে গেছে,
হুম,
বার্ডস এসে গেছে দেখুন।
হ্যাঁ,
হেলথ অনুযায়ী এই হেলথের গাছে বার্ডস আসা উচিত নয়, অথচ দেখুন বার্ডস এসেছে।
এটা কি মনোজিৎ দা আলো আর জলের খেলার জন্য?
একদমই তাই। উনি যে ব্যবস্থাটা এখানে রেখেছেন, এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় উনি এখানে টেম্পারেচারটাকে মাপেন।
হুম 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 হুম, হ্যাঁ, এই যে সামনেই।
এইখানে যে ওনার আলাদা করে থার্মোমিটার দিয়ে উনি টেম্পারেচারটাকে দেখছেন, এইটা কিন্তু আমরা যারা ছাদ বাগানি আছি তারা এটা করি না।
হ্যাঁ, একদম।
আর ওনার সবচেয়ে অ্যাডভান্টেজ যেটা, ওনার এই টোটাল সিস্টেমের মধ্যে যেটা হচ্ছে মাটি, মাটি থেকে ওপরে উনি এই ব্যবস্থাটা করে রেখেছেন, 4 ফুট ওপরে এই ব্যবস্থা।
হুম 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 হুম
এবং প্রত্যেকটা ব্যবস্থার ক্ষেত্রে, বিশেষ করে ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে উনি যে বেড বানিয়েছেন, সেই বেডটা কিন্তু সত্যিই গ্রহণযোগ্য।
হুম হুম
এবং আপনারা সবাই বেডটাকে দেখুন, উনি কত সুন্দর করে আপনাদের কাছে গাছ পৌঁছে দেওয়ার জন্য রেখেছেন। গাছ তো উনি সুন্দর মিডিয়া রেডি করেছেন, ম্যাক্সিমাম উনি করেছেন আপনার সিন্ডারে, কোকো পিটকে উনি এখানে ইউজ করেছেন।
হুম,
এবং এইখানে মালচিং আমরা ওপরে করি, উনি কিন্তু তলার জায়গাকে ময়েস্ট রাখার জন্য এবং গাছের গ্রোথকে খুব ফাস্ট করার জন্য দেখুন তলাতে কিন্তু উনি ফাইবার দিয়ে রেখেছেন, কোকো ফাইবার।
প্রতিটা গাছ এ ক্লাস, মানে বলতে পারবো না যে এটা ভালো এটা কম ভালো, দুর্দান্ত। হ্যাঁ, তুমি একটু আগে চলো এবার।
এইখানেও কিন্তু প্রচুর ডেন্ড্রোবিয়াম রয়েছে, দাদা অলরেডি আপনাদের কাছে দাম বলে দিয়েছেন।
হুম
হ্যাঁ, এবং প্রত্যেকটা হেলদি গাছ পরের সিজনের শুরুতে, যেহেতু এখন ডরমেন্সি, দাদার গাছ দেখে ডরমেন্সি প্রমাণ করা যাবে না, উনি যেমন পরিবেশে রেখেছেন, পাতা হলুদ কম হয়েছে, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে এটা ফেব্রুয়ারি মার্চ মাসে যারা এই গাছ পাবেন, গাছের হেলথ বেড়ে যাবে এবং কিন্তু এতে কুড়ি এসে যাবে।
হুম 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 হুম, একদম। প্রতিটা অসাধারণ কোয়ালিটির গাছ। আর স্ক্রিনে তো তোমরা ফোন নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু দাদার সাথে যোগাযোগ করো ডেফিনেটলি। আর একটাই ব্যাপার, সেটা হচ্ছে এখানে কিন্তু একটু আসতে হবে। মানে আমি এই কথা বলতে পারবো যে কলকাতার খুবই কাছে সোনারপুর, এমন কিছুই দূর না। শিয়ালদা থেকে একটা ট্রেনে, সাউথ সেকশন থেকে ট্রেনে ধরবে, আর কিন্তু সোনারপুর নামবে, আর মাত্র 8 কিলোমিটার। দেখো এবার চলে এসেছি পুরো ইনডোর খাজানা। যারা ইনডোর লাভার্স আছে তাদের জন্য প্যারাডাইস আমি বলতে পারি, মানে জাস্ট।
প্রত্যেকটা পাতার গ্লেজ, আমি জানি না এরা ঘি মাখন কি খায়, ঠিক আছে, পাতার গ্লেজ দেখলে মনে হচ্ছে যেন এদের একটু গালে ঘষলে আমার স্কিনটাও বেটার হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ
আমি সত্যি অবাক হয়েছি। এই দেখো এখানে সবাই কি সুন্দর গ্লেজ, পাতার গ্লেজ এত সুন্দর।
হ্যাঁ, না না, আমরা ইউজুয়ালি, না না মনোজিৎ, আমরা ইউজুয়ালি কি বলি যে শীতকালে এখন ডরমেন্সি চলছে, ইনডোর গাছ পাতা একটু ফ্যাকাশে হবে, কিন্তু এখানে কিন্তু ডরমেন্সির কোনো মানে লেশ মাত্র নেই।
এদিকে দেখাও, এখানে লাইটের ইন্টেন্সিটি দেখো, আমার ঘোড়া ওনার টোটাল হাউসগুলোতে এইখানে ইন্টেন্সিটি সবচেয়ে কম, ঠিক আছে, অথচ এখানে পাতার গ্লেজ আমার দেখা গাছগুলোর মধ্যে সবচেয়ে বেশি।
হুম, হ্যাঁ, অপূর্ব অপূর্ব।
মানে কয়েক লক্ষ গাছ আছে এখানে, আর গুণে শেষ করা যাবে না। আমি বলতে পারবো না এখানে, দাদাও বলতে পারবে না এখানে কত লাখ গাছ আছে, ঠিক আছে। আর ডেফিনেটলি তোমাদের কিন্তু এখানে আসতে হবে, না আসলে তোমরা কিন্তু বুঝতে পারবে না যে কি মিস করছো তোমরা, আর এখানে কি আছে না আছে, ঠিক আছে। দুর্দান্ত, আর কিছু বলার নেই দাদা। ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, কারণ আমি যেটা বললাম যে সারাদিন আমি ভিডিও চালিয়ে রাখলেও শেষ হবে না। তো দাদা যা আপনি করেছেন, মানে আমার তো মাথা প্রতিবার এসে ঘোরে, এবার তিনজনকে নিয়ে এসেছি তাদের মাথা ঘোরানোর জন্য। আর লাস্টে আরও একবার জিজ্ঞেস করবো যে এই আপনার নার্সারির ফোন নাম্বারটা কি?
801631172721 WhatsApp নম্বর।
আচ্ছা,
আর আরেকটা আছে 9732760427।
একদম। কখন থেকে কখন অবধি ফোনে পাওয়া যাবে?
সারাদিন রাত 10টা পর্যন্ত।
সারাদিন রাত 10টা পর্যন্ত। হ্যাঁ, একদম রাত 10টা পর্যন্ত, তারপর রেস্ট, ঠিক আছে। আর ভিডিওটা বেশি লম্বা করলাম না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা এই ছিল আজকে টোটাল ভিডিও। আর তোমাদের গত সপ্তাহতেই প্রমিস করেছিলাম যে এই সপ্তাহে কিন্তু দারুণ কিছু আসবে, ধামাকা কিছু আসবে। তো কীরকম লাগলো সবার কমেন্ট কিন্তু আজকে আসা চাই। আর এই নার্সারি রিলেটেড যাবতীয় ডিটেলস ডেসক্রিপশন বক্সে লেখা আছে, ডেসক্রিপশন বক্সটা চেক করো, স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে। তোমরা যদি কোনো রকমের মানে গাইডেন্স দরকার হয় যে কী করে যাবে না যাবে, ভিডিওর মধ্যে তো আমি বলেই দিয়েছি, তারপরেও যদি গাইডেন্স লাগে ফোন নাম্বারে ফোন করতে পারো। 24/7 ফোন নাম্বার ওপেন আছে, কিন্তু আমি বলবো যে 7টা 8টা, রাত্রি 7টা 8টার মধ্যে ফোন করার চেষ্টা করো। Are not only that, ডেসক্রিপশানে কিন্তু গুগল ম্যাপের লোকেশানটাও আমি দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে। তো যারা ভাবছো গাড়ি নিয়ে আসবে, গুগল ম্যাপের লোকেশান এখানকার দেওয়া আছে, সেটাও কিন্তু তোমরা অ্যাভেল করতে পারো। আজকে ভিডিওতে তোমাদের একটা নার্সারি না, আমি যেটা বললাম একটা কারখানা দেখালাম, যে এই কারখানা থেকে কিন্তু প্রোডাকশান যা হচ্ছে শত শত নার্সারিতে। মানে তোমরা আশেপাশে যত নার্সারি দেখো, গালিফ স্ট্রিট দেখো, যাই দেখো, এইখান থেকে কিন্তু গাছ যায়। মানে একদম মেন হাব তোমাদের আজকে দেখিয়ে দিলাম। তো কীরকম লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর তোমাদের মধ্যে অনেকে আমাকে বলো যে অনির্বাণ নার্সারি ভিডিও বেশি করো না কেন, কেন নার্সারি? তো দেখো আমার মোটো হচ্ছে আমি এমন জায়গার সন্ধান দেবো যেটা কিন্তু আর পাঁচজনের থেকে আলাদা হবে, ভিন্ন হবে। তো সেরকমই শানু ভাইয়ের নার্সারিটা এর আগেও নিশ্চয়ই তোমরা আমার চ্যানেল দেখেছো, কিন্তু এইবার শানু ভাইয়ের নার্সারির কালেকশান মানে সুপ্রিম কোয়ালিটিতে পৌঁছে গেছে। এরকম কোয়ালিটি আর এইরকম কালেকশান এর আগে কিন্তু কোনোবার দেখিনি, এবার যে আমি এসে দেখলাম মন ভরে যাবে। আর মানে তোমাদের মনে হবে যে একটা ছোটোখাটো বোটানিক্যাল গার্ডেনে তোমরা চলে এসো। হ্যাঁ, এটা এতটাই একটা স্পেশাল জায়গা, ঠিক আছে। তো এইবার আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।